বয়লার মুরগি বোঝাই গাড়িকে মোটা অঙ্কের জরিমানা, প্রতিবাদে সরব ব্যবসায়ীরা। ঝাড়গ্রাম জেলা রাজ্যের বিভিন্ন প্রান্তে ব্রয়লার মুরগি পরিবহন করতে গিয়ে বারবার পরিবহন দপ্তরের হয়রানির মুখে পড়ছেন ব্যবসায়ীরা। এমনই অভিযোগ তুলে সরব হলেন বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি ব্যবসায়ীরা। মঙ্গলবার তারা ঝাড়গ্রাম জেলার পরিবহন দপ্তরের আধিকারিকদের সঙ্গে দেখা করে সমস্যার কথা জানান। ব্যবসায়ীদের অভিযোগ, ঝাড়গ্রাম থেকে মুরগি বোঝাই করে কলকাতা সহ বিভিন্ন জেলায় পাঠানোর সময় পরিবহন দপ্তর অন্যায়ভাবে মোটা অঙ্কের জরিমানা করছে। জরিমানার অর্থ তৎক্ষণাৎ দিতে না পারলে গাড়ি আটকে রাখা হচ্ছে, যার ফলে গাড়িতে থাকা মুরগি মারা যাচ্ছে এবং লক্ষাধিক টাকার ক্ষতি হচ্ছে বলে অভিযোগ। হুগলি জেলার এক ব্যবসায়ী শেখ মাইনুর আলম বলেন, আমরা ঝাড়গ্রাম আরটিও অফিসারের সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের গাড়িগুলি যখন এখানে লোড করতে আসে তখন অকারণে কেস দেওয়া হচ্ছে, জরিমানা টাকা সঙ্গে সঙ্গে চাওয়া হচ্ছে। টাকা না দিতে পারলে গাড়ি আটকে রাখছে প্রশাসন। এর ফলে গাড়িতে থাকা মুরগি মারা যাচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে আমরা গাড়ি বন্ধ করে বৃহত্তর আন্দোলনে নামব। ব্যবসায়ীদের দাবি, এই ধরনের অনিয়ম ও হয়রানি অবিলম্বে বন্ধ করতে হবে। প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে পরিবহন বন্ধ করে বিক্ষোভে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
কী নাম আপনার?
আমার নাম শেখ মইনুর আলম।
কোথায় বাড়ি আপনার?
আমি হুগলি জেলার ট্রেডার। আমি আমার আজকে এসেছিলাম ঝাড়গ্রাম আরটিও অফিসে। আরটিও সাহেবের সঙ্গে কথা বলতে এসেছিলাম। আমরা আমাদের অনুরোধই বলবো, এসেছিলাম। আমাদের গাড়ি এখানে লোডে আসলে অন্যায়ভাবেই কেস দেয়া হচ্ছে, বহু টাকা অন্যায়ভাবে আটকে রাখা হচ্ছে, যার ফলে বিগত কদিনে বেশ কিছু গাড়িতে অর্ধেকের উপর মাল মরে গেছে। দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা একই জায়গায় দাঁড় করিয়ে রেখেছে। কেস দিলে কেস যে আমরা মাঝরাতে কীভাবে পেমেন্ট করব, সঙ্গে সঙ্গে পেমেন্ট করব কীভাবে, কোথা থেকে কীভাবে করব, কিন্তু দাবি করছেন অফিসাররা যে এখনই পেমেন্ট করতে হবে, এখনই পেমেন্ট না করলে পরে গাড়ি ছাড়া হবে না। এবং এই ঝামেলাতে আমাদের অনেক লসও হয়েছে। আর আমরা এইভাবে আর গাড়ি বিজনেস করতে পারবো না যদি কোনো সঠিক সমাধান না আসে। আমাদের তো এবং আমাদের সঙ্গে আমাদের গাড়িতে হাজার হাজার লেবার কাজ করে, তাদের সংসার আছে, তাদের ফ্যামিলি আছে।
আমরা বন্ধের পথে যেতে বাধ্য হবো।
আমরা এইভাবে আর বিজনেস করতে পারবো না এরকম যদি চলতে থাকে।
আপনার আপনার নাম?
আমার নাম শেখ মইনুর আলম।
কী নাম আপনার?
অরিজিৎ চক্রবর্তী, আমি নদিয়া জেলা থেকে আসছি। আমার গাড়ি ঝাড়গ্রাম থেকে লোড হয়ে নদিয়াতে, তারপরে হচ্ছে আপনার বর্ধমানে সাপ্লাই হয়। কিন্তু ইদানিংকালে ঝাড়গ্রামে প্রচণ্ড আরটিওর কেস দিচ্ছে। চৌত্রিশ হাজার টাকা কিছুদিন আগে আমার গাড়িতেই ফাইন করেছিল, যেটা দেয়া আমার পক্ষে সত্যিই অসাধ্য। কারণ আমাদের যে মার্জিন থাকে সেইভাবে ব্যবসা করা কঠিন হয়ে যাচ্ছে। তার জন্য আমরা স্যারের কাছে এসেছিলাম, কিন্তু উনি কোনো সলিউশন দিইনি এবং সহযোগিতাও সেই হারে করতে পারিনি। তাই আমাদের বৃহত্তর আন্দোলনের পথে যেতে হবে।
কী দাবি আপনার?
আমাদের একটা যাতে সঠিকভাবে ব্যবসা করতে পারি, উনি একটা যাতে বিবেচনা করে কাজ করে দিতে পারে, যাতে আমাদের ফাইনের পরিমাণ কমে যায় বা ফাইনটা বন্ধ করে দেওয়া যায়, সে ব্যবস্থা করলে ভালো হবে।
এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
কোনো সুরাহা হয়নি, উনি কোনো ব্যবস্থা করতে পারেনি এবং সহযোগিতাও সঠিকভাবে করেনি।
আপনার নাম?
অরিজিৎ চক্রবর্তী।